সুদের এই হারাম, এই হারামটা সম্পর্কে কোরআনে কারিমে যত আয়াত আল্লাহ নাজিল করেছেন, অন্য কোন হারামের ব্যাপারে কোরআনে এত আয়াত নাজিল হয় নাই। সূরা বাকারা একসঙ্গে টানা সাত আয়াত, কোরআনে কারিমের পাঁচ ছয় জায়গায় আলাদা আলাদা করে সুদ সম্পর্কে আল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন, এটাকে হারাম করেছেন। আপনি শুকরের গোশত খাইলে যে অপরাধ হবে, যে গুনাহ হবে, কবিরা গুনাহ, সুদ খাইলেও কবিরা গুনাহ হবে। সুদের কারবার করলে, সুদ দিলে নিলে, সুদের কারবার করলে সেরকম গুনাহ হবে। কিন্তু শুকর খাওয়া হারাম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শেষ। আর সুদের ব্যাপারে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা সুদের কারবার করো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যুদ্ধের প্রস্তুতি আল্লাহর বিরুদ্ধে। কোন অপরাধ, কোন গুনাহ, কোন পাপ, কোন হারাম এরকম নাই যেই হারাম কাজ করার পর আল্লাহ বলছেন কোরআনে, যে বান্দা এই হারাম কাজ করলে আমার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও। সুদ এমন একটা হারাম কাজ, এর বিরুদ্ধে আল্লাহ তাআলা এমন শক্ত কথা বলেছেন। হাদিসের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সুদখোরকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, কই তোমার হাতিয়ার অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হও, আল্লাহ তাআলা তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে রাখছেন। যেদিন আপনার পায়ের তলায় মাটি থাকবে না, মাথার উপরে সূর্য থাকবে, শরীরে কোনো কাপড় থাকবে না, ইয়া নফসি ইয়া নফসি করে পাগলের মতো ছুটতে থাকবেন, হিসাব দিতে হবে, অস্থির থাকবেন, কেউ থাকবে না আপনার আশেপাশে। সেই কঠিন দিনে ওই সময়ে যদি আল্লাহর পক্ষ থেকে বলা হয়, ও সুদখোর, দুনিয়াতে সুদের কারবার করেছিলে, আজ তোমার অস্ত্র নিয়ে রেডি হও, আল্লাহ ঘোষণা দিয়েছেন দুনিয়াতে তোমাকে যুদ্ধের, এখন সেই যুদ্ধ হবে, কোনো ক্ষমতা আছে যুদ্ধ করা? এই হুঙ্কারের মানে হলো জাহান্নামের অতল তলে হারিয়ে যাবে, কোনো উপায় নাই, কোনো রেহাই নাই, কোনো রক্ষা নাই। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি সুদের কারবার করে, সুদের এই গুনাহ, এই পাপ, এই হারামের সত্তরটা মন্দ দিক আছে, আর এর মধ্যে একটা সাধারণ মন্দ দিক হলো নিজের আপন মায়ের সাথে জেনা করার চাইতেও জঘন্য। তাতে যে পরিমাণ গুনাহ হবে, যে পরিমাণ পাপ হবে, যে পরিমাণ কপাল পুড়বে, যে পরিমাণ ধ্বংস হবে, যে পরিমাণ আল্লাহর গজব নাজিল হবে, সুদখোরের উপরে, সুদদাতার উপরে, সুদের কারবারকারীর উপরে আল্লাহর গজব, আল্লাহর রহ, আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব, এটা তার চাইতে আরো বেশি পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিস আসছে, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, এমন কোন মানুষ থাকবে না যে সুদ খাবে না, সবাই সুদের সাথে জড়িয়ে যাবে। কিছু মানুষ আছে সুদের সাথে সরাসরি জড়াবে না, কিন্তু সুদের ধুলাবালি তাদের গায়ে এসেও লাগবে।
আজ সেই সময় মনে হয় এসে গেছে। কারণ আপনি দেখেন গোটা পৃথিবী, আজকের এই দুনিয়া, আজকের এই সভ্যতা দাঁড়িয়ে আছে সুদের উপরে। সুদ ছাড়া কোনো ব্যবসা করা যায় না, কোনো ইম্পোর্ট করা যায় না, কোনো এক্সপোর্ট করা যায় না, কোনো বড় কিছুই করা যায় না সুদ ছাড়া। গোটা দুনিয়া, গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে। কারণ মানব জাতির সবচেয়ে বড় শত্রু ইবলিস। আল্লাহ কোরআনে বলেছেন সে তোমাদের শত্রু, আদুউম মুবিন, স্পষ্ট শত্রু। ইবলিসের সাথে আমাদের আমাদের যে শত্রুতা, সেটা কি নিয়া? জান্নাতে যাওয়া নিয়ে। আমাদের বাবা, আমরা যার সন্তান, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? জান্নাতে। সেখান থেকে বের করছে কে? এই ইবলিসে। আর ইবলিস বের হইতে হইছে কার কারণে? আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়া না দেওয়ার কারণে। এরপর থেকে ইবলিস, কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইবলিসের ওয়াদা, ইবলিসের ওয়াদার কথা আল্লাহ জানিয়েছেন কোরআনে যে ইবলিস বলেছে, যেহেতু আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের হইতে হইছে, আমি প্রতিজ্ঞা করতেছি যে আমি সিরাতে মুস্তাকিমে বসবো এবং তাদের প্রত্যেককে, আদমের প্রত্যেকটা সন্তানকে ধরে ধরে জাহান্নামে নিব। এই জন্য কোন পাপ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিলে, কোন পাপের উপরে গোটা সভ্যতাকে দাঁড় করিয়ে দিলে আদম সন্তান সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, এটা আমরা না জানলেও ইবলিস ঠিকই জানে। এই জন্য সুদটাকে এমন ভাবে ব্যাপক করে দিয়েছে, আজকে সুদ ছাড়া মানুষ কল্পনাও করতে পারে না। ঠিক না ঠিক? ভাইরা আমার, যারা সামান্য লাভের জন্য গ্রামে গঞ্জে দেখা যায় বিভিন্ন এনজিও, বিভিন্ন ছোটখাটো সমিতি, ক্লাব, এটা সেটা, বিভিন্ন প্রতিষ্ঠান মানুষকে সুদ দেয়। তারা বলে স্বাবলম্বী করতে চায়। এটা স্বাবলম্বিতা না, এটা হলো দুনিয়া আখেরাত দুইটাকে গজব করা এবং ধ্বংস করা। আপনি বলবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, এমন সাতটা অপরাধ থেকে তোমরা বেঁচে থাকবা যেগুলো মানুষকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়, ধ্বংস করে দিবে। সেই সাতটা ধ্বংস ধ্বংসাত্মক অপরাধের মধ্যে একটা হলো সুদের কারবার। সুদের কারবার এটা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি যদি বলেন হুজুর কিভাবে সুদের কারবার ধ্বংস করে? কই বড় বড় সুদি ব্যাংকার, সুদি মহাজন, সুদের কারবার যারা করে এরা তো অনেক ভালোই আছে আমাদের চাইতে। আমরা না আলু ভর্তা ডাল খেয়ে মরি, কই এরা তো গরু গোশত খাইতেছে, খাসি গোশত খাইতেছে, অবৈধভাবে হরিণী গোশত খাইতেছে, বিদেশ যাইতেছে, দামি দামি গাড়ি হাঁকাইতেছে, এদের গাড়ি বাড়ির কোনো অভাব নাই, পয়সা করে অভাব নাই। আল্লাহ তাআলা ধ্বংসাত্মক অপরাধ বলেছেন, এটা ধ্বংস করে। কই তাদের তো ধ্বংস করে না, তারা তো সুখে আছে। আমি বলি ভাই, প্রথম কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধ্বংস করেন, যাকে শাস্তি দেন, অনেক সময় বাহ্যিকভাবে মনে হয় লোকটা অনেক শান্তিতে আছে। কি পরিমাণ শান্তিতে আছে এটা সে জানে আর তার মালিক জানে, কারণ তার ভেতরটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ জাহান্নাম করে দিয়েছেন। ওপর দিয়ে দেখা যায় অনেক গাড়ি বাড়ি আছে, কিন্তু ট্যাবলেট খায়া মরে থাকে। আছে না নাই?
আত্মহত্যা করে, এত পয়সা করি, এরপরে সুখ শান্তি নাই, ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুমাইতে পারে না। মনে রাখবেন, আল গিনা গিনান নাফস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে একবার এক সাহাবী দোয়া দোয়া করার পদ্ধতি জানতে চাইছেন। নবীজি বলছেন, আল্লাহর কাছে দোয়া করো। কিভাবে দোয়া করবা? এভাবে দোয়া করো, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আপনার কাছে আমি সুখ চাই, সুখ। সেই সুখটা পয়সা ছাড়াও হতে পারে, গরিব মানুষ থেকেও সুখ পেতে পারে। আর আল্লাহ যদি সুখ শান্তি না দেন, কোটি কোটি টাকার মালিক হয়ে সুখ শান্তি হবে না। মানুষ দেখবে যে অনেক শান্তিতে আছে, কিন্তু আসলে তার মধ্যে শান্তি বলতে কিছু নাই। আরেকটা বিষয় হলো, দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক সময় কিছু শান্তি সুখ দেন পাপীদেরকে। একটা হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু লোক আছে দুনিয়াতে সব আকাম কুকাম করে, দু চারটা শুধু ভালো কাজ আছে, এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু সুখ দেন, যাতে করে ওই যে দু চারটা ভালো কাজ করছে ওইটার বদলাটা পাইয়া যায় সে, এরপরে জাহান্নামে অনন্ত অসীমকালে শাস্তি হিসাবে সে সেখানে পড়ে যায়। আর এর বিপরীতে কিছু লোক আছে যাদের সারা জীবনে সব ভালো কাজ, কিন্তু এরপরে মানুষ হিসাবে কিছু গুনাহ হয়ে গেছে। যেহেতু কিছু গুনাহ হয়ে গেছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো হওয়ার পরেও দুনিয়াতে কিছু কষ্ট দেন। আছে না অনেক নেককার মানুষ, লোকটা এত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া কালে চলে, তারপরও তার অসুখ বিসুখ, বিপদ আপদ দেখা যায় কি যায় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছু বিপদ আপদ কষ্ট দেন, ওই যে কিছু গুনাহ হয়েছে সেগুলো কাফারার জন্য, যাতে করে সে মৃত্যুর পর অনন্ত অসীমকালের নিরঙ্কুশ সুখ আর শান্তি জান্নাতে ভোগ করতে পারে। তাহলে যারা সুদখোর, এদেরকে দুনিয়াতে একটু যদি শান্তিতে দেখেনও, এটা আসল এবং প্রকৃত শান্তি না। ভাইরা আমার, সুদের এই কারবার যারা জড়িত হয়, সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ জাহান্নামে দিবেন, তাই না? কেয়ামতে বিচার হবে, তারপরে যায় শাস্তি হবে, তাই না? সুদের এই অপরাধ এত জঘন্য।